আর তারেক রহমানের চোখের সামনে খালেদা জিয়ার মৃত্যু হয়। অবশেষে খালেদা জিয়ার ভিডিও প্রকাশ হয়।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন তারেক রহমান ও খালেদা জিয়ার মৃত অবস্থার সেই ভিডিও ফুটেজটি প্রকাশ হয়।
বড় সর্বনাশ হয়ে গেল জিয়া পরিবারের, একেবারে শেষের শুরুটা দেখে ফেলল বিএনপি।
এদিকে আজ তারেক রহমান বেগম খালেদা জিয়ার মূল সংবাদটি প্রকাশ করেন। মূল ভিডিও ফুটেজ প্রকাশ হওয়াতে সারা দেশের মানুষ অবাক হয়ে যায়। এই নিয়ে বিএনপি কর্মীদের মধ্যে উত্তেজনা চলছে। সন্ধ্যার পর দেশে নতুন পরিস্থিতি হয়েছে।
বাংলাদেশের জনগণ থেকে শুরু করে জনসম্মুখে পর্যন্ত এটা ছড়াই গেছে যে বেগম খালেদা জিয়া উনি আর নেই। জনাব তারেক রহমান সাহেব, আপনি ছেলে হিসাবে এটা কি আপনার দায়িত্ব ছিল না যে সবার আগে গিয়ে আপনি এটা কনফার্ম করবেন?
দিনটা ছিল রহস্যে ঘেরা। সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগাটাই স্বাভাবিক। খালেদা জিয়া আর নেই। কেউ কেউ তো দিন তারিখ দিয়ে নিশ্চিত করে বলছেন এর পেছনে অন্য কোনো গভীর সমীকরণ কাজ করছে।
আগামী আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশের রাজনীতিতে বিরাট কিছু ঘটবে, অনেক কিছু স্পষ্ট হবে। বিশেষ করে তারেক জিয়া, জামাত, এনসিপি, চরমোনাই সহ নানান সমীকরণ দিবালোকের ন্যায় স্পষ্ট হবে।
জিয়াউর রহমানের স্ত্রীর পরিচয় ছাপিয়ে রাজনীতিবিদ হয়ে উঠে কিভাবে বাংলাদেশের রাজনীতিকে প্রভাবিত করেছেন খালেদা জিয়া? দু হাজার ছাব্বিশের নির্বাচনে সহিংসতার আশঙ্কা, কেমন হতে যাচ্ছে পরিবেশ?
বিএনপির নেতা কর্মীরা অনেকেই যেমন তেলের ডিব্বা নিয়ে ছুটছেন, মিডিয়াও কিন্তু এখন ছুটছে তারেক রহমানের পিছনে।
তারেক রহমান দেশে আসার পর সারা দেশ তারেক রহমানের পিছু ছুটছে। এইদিকে আজকে তারেক রহমান বিশাল একটি সত্য নিউজ প্রকাশ করে তার মার বিষয়ে। দর্শক শ্রোতা, গত কিছুদিন যাবৎ বেগম খালেদা জিয়া হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। অনেকে সন্দেহ করছিল খালেদা জিয়া আগেই মৃত্যুবরণ করেন। এবার মূল সত্য ঘটনাটি তারেক রহমান ভিডিও আকারে প্রকাশ করেন এবং এই ঘটনাগুলো দেখে দেশের প্রত্যেকটা জনগণের ভিতরে যেই জল্পনা কল্পনা ছিল সেইগুলো এখন ক্লিয়ার হয়ে যায়। দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তারেক রহমান কি কি প্রকাশ করেছেন এবং বেগম খালেদা জিয়ার সর্বশেষ অবস্থা সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
আরো ডিপে যাচ্ছে সেটা কিন্তু বোঝা যায়। আপনারা অন্তত জাতিকে এতটুকু দেখান, এতটুকু দেখান, এটা তো অধিকার না, আমাদের অধিকার এটা। যেহেতু বেগম খালেদা জিয়া উনি আমাদের বাংলাদেশের সাবেক তিনবারের নির্বাচিত বৈধ প্রধানমন্ত্রী ছিল, সেহেতু আমাদের বাঙালিদের এটা অধিকার। এখন এই অধিকার থেকেও আপনি আমাদেরকে বঞ্চিত করে যাচ্ছেন কেন? আমরা সত্যটা জানতে চাই। ইভেন আপনি বৈঠক পর্যন্ত করবেন আপনার মার চিকিৎসার ব্যাপারে, আপনি বৈঠক চালাচ্ছেন পর্যন্ত, কেন জাতির উদ্দেশ্যে আপনি নিজে সশরীরে থেকে একটা ফুটেজ জাতির উদ্দেশ্যে দেখাচ্ছেন না কেন?
কেন? সমস্যা কোথায়? যেহেতু বাংলাদেশের জনগণ থেকে শুরু করে জনসম্মুখে পর্যন্ত, ইভেন মানুষের মুখে মুখে পর্যন্ত, গণমাধ্যমে, বিদেশে, দেশে, নানান জায়গায় এটা ছড়াই গেছে যে বেগম খালেদা জিয়া উনি আর নেই। আপনি ছেলে হিসাবে এটা কি আপনার দায়িত্ব ছিল না যে সবার আগে গিয়ে আপনি এটা কনফার্ম করবেন যে যারা নাকি এই বিষয়ে গুজব ছড়িয়েছে তাদের মুখ বরাবর সত্যটা জাতির সামনে প্রকাশ করার? এটা কি আপনার দায়িত্বর ভিতরে ছিল না? আচ্ছা, বাদ দিলাম যে উনি বাংলাদেশের তিনবার সাবেক প্রধানমন্ত্রী ছিল, বাদ দিলাম, তর্কের খাতিরে বাদ দিলাম, উনি তো আপনার মা হয়। আপনি একজন ছেলে হয়ে এটা কি আপনার দায়িত্ব নয় যে আপনি জাতির উদ্দেশ্যে সত্যটা প্রকাশ করবেন? আমরা সত্যটা জানতে চাই, কারণ এটা আমাদের বাঙালিদের অধিকার, হোক সেটা শেখ হাসিনা, হোক সেটা আওয়ামী লীগ। তিনি বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। দলবিদ জাতবিদ নির্বিশেষে উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন। That means এটা আমাদের অধিকার, গোটা বাঙালি জাতির অধিকার। সেই অধিকার থেকে আপনি বঞ্চিত করে যাচ্ছেন একটা জাতিকে। শুধুমাত্র গণমাধ্যমের মাধ্যম দিয়ে আমরা শুনতে পাচ্ছি যে ভিতরে ডক্টরদেরকে নিয়ে বৈঠক চলছে বেগম খালেদা জিয়ার চিকিৎসার ব্যাপারে, বাংলাদেশে হবে না বিদেশে হবে। যদি হাদি এইখানটা বুলেট যায়, এখানটা বের হয়ে আসে, তার কন্ডিশন যদি মিনিটে মিনিটে বাংলাদেশের গণমাধ্যমগুলা জাতির মাধ্যমে প্রকাশ করতে পারে, জাতিকে জানাতে পারে, বেগম খালেদা জিয়ার এক থেকে দুই মিনিটের আপনি এখন নিজে আসছেন, আপনি সহ একটা ফুটেজ কি আমরা ডিজার্ভ করি না? বাংলাদেশের জনগণকে এটা প্রত্যাশিত নয়? বলুন, এটা কি জনগণের অধিকার না? অধিকার নয় কি বলেন? তাহলে কেন এত প্রতারণা?
বিএনপির নেতা কর্মীরা অনেকেই যেমন তেলের ডিব্বা নিয়ে ছুটছেন, মিডিয়াও কিন্তু এখন ছুটছে তারেক রহমানের পিছনে। বাংলাদেশে সংকটের শেষ নেই। নতুন করে সম্ভবত গণমাধ্যম একটা সংকটে পড়লো। কেন পড়লো? দেখেন, দৃশ্য তো মনে হবে যে গণমাধ্যম তো খুব স্বাধীন, তারা স্বাধীনভাবে এখন তারেক রহমানের লাইভ কাভারেজ দিচ্ছে, কিন্তু এটা কি বাড়াবাড়ি না? মানে এরকমই কি হওয়ার কথা? মানে গণমাধ্যমের সংবাদ কাভারেজ কি এরকমই হওয়ার কথা? দর্শক, আমরা একটু বিশ্লেষণ করি। বাস্তবে একটা ঘটনা ঘটেছে, সেটা হলো যে গণমাধ্যম আক্রান্ত হয়েছে। পরিবর্তিত বাংলাদেশে বা নতুন বাংলাদেশে গণমাধ্যমের উপর এরকম হামলা, এটা অকল্পনীয় ছিল। বরং সবাই যার যার স্বাধীনতার মতন সে মত প্রকাশ করবে, এটা ছিল প্রত্যাশিত। কিন্তু কয়েকটা ঘটনা ঘটে গেছে। গত এক বছরে একটা উগ্রপন্থার উদ্ভব ঘটেছে, চরমপন্থার উদ্ভব ঘটেছে, যেটাকে বলা হচ্ছে যে তৌহিদি জনতা।
তো তৌহিদি জনতার টার্গেট কি? টার্গেট হলো আওয়ামী লীগ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা ধ্বংস করে দাও এবং ভারতীয় আধিপত্যবাদের সমস্ত কিছু শেষ করে দাও। তো সেটা করতে যে আওয়ামী লীগ, ভারতীয় আধিপত্যবাদ এমন একটা ধোঁয়া তোলা হলো যে এখানে শুধুমাত্র মনে হচ্ছে যে ইসলাম একটা ফোবিয়া তোলা হলো। সেই ফোবিয়াতে আক্রান্ত হচ্ছে অনেকগুলো বিএনপি বাদে অনেকগুলো গণতান্ত্রিক প্রতিষ্ঠান, সংগঠন। গণমাধ্যমের উপরে ধারাবাহিকভাবে আক্রমণ চলেছে। গণমাধ্যমের এখন যে অস্তিত্বগুলো আছে আমরা দৃশ্যমান, সেটা অধিকাংশই গত পনেরো বছরে আওয়ামী লীগের শাসনে লালিত পালিত বা জন্ম সেটি হয়েছে। হওয়াতে গণমাধ্যম নিজে নিজেই দুর্বল হয়ে গেছে। যেহেতু রাজনীতির প্রেক্ষাপট বদল হয়ে গেছে। আগে তারা যেটা করেছে একচেটিয়া ভাবে শেখ হাসিনাময় এমন ভাবে তারা বয়ান তৈরি করছে যে গুরুত্বপূর্ণ ইস্যুতে যখন নির্বাচন আসতো তখন একযোগে তারা ক্ষমতাসীনদের পক্ষে বয়ান তৈরি করতো, ক্ষমতাসীনদের পক্ষে যত রকম প্রচার প্রপাগান্ডা সব করতো, আর বিরোধী দলকে রীতিমতো ভিলেন বানাতো। আর বাকি সময়টা তারা এই ওয়াসার দুর্নীতি, ওই রাজউকের দুর্নীতি, সরকারের অমুক মন্ত্রী তমুক মন্ত্রী, এগুলি দিয়ে তারা আসলে এক ধরনের হিপোক্রেসির মধ্যে ছিল।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করেছেন। এটা আপাত দৃষ্টিতে ভালো মনে হলেও এখানে চরম আপত্তিকর কাজ করেছেন তারেক রহমান হিমসেলফ, যার প্রতিবাদ জানাতে আমরা বাধ্য। দর্শক, আসলে তিনি যা করেন ইদানিং দেখছি যে মাখিয়ে ফেলেন। তিনি এখন জনভোগান্তির কারণ। রাস্তায় বাচ্চা প্রসব হয় তারেক রহমানের কারণে। কি দরকার এভাবে চলার? শেখ হাসিনা চলতো, আমিরে জামাত চলেন, কারো কারণে ছয় সাত ঘন্টা জ্যাম হয়। আপনাকে কে অধিকার দিয়েছে মানুষকে এভাবে কষ্ট দেওয়ার? আপনি কে এই রাষ্ট্রের? রাষ্ট্রের ইউনূসকে কেন্দ্র করে কোনোদিন কোথাও জ্যাম হয়েছে শুনেছেন? যে প্রফেসর ইউনূস আসেন জ্যাম হয়েছে। তো তারেক রহমানকে ঘিরে এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হচ্ছে, যার জবাব তারেক রহমান ব্যালটের মাধ্যমে পাবেন নিঃসন্দেহে। শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করতে গিয়েছেন, কিন্তু এখানে যা করেছেন সেটা মেনে নেওয়া যায় না। প্রথম কথা হচ্ছে যে কার কবর জিয়ারত করতে যাচ্ছেন এটা তার খেয়াল রাখতে হবে। আর কবর জিয়ারত করতে যাওয়া মানে এখানে মুনাফিকি চরিত্র থাকলে তো হবে না। আপনার দলের ছাত্রীরা ওসমান হাদিকে হত্যাযোগ্য করেছে, তাকে ঘেটু বলেছে, গালাগালি করেছে। আপনার দলের আপনার আস্থাভাজন ছাত্রী পর্নস্টার জনি সিং না কার সাথে তুলনা করে, নীলুফার চৌধুরী মনি আপনার অত্যন্ত ক্লোজ, শরীফ ওসমান হাদিকে ব্যাং গিনিপিগ থেকে শুরু করে অকথ্য ভাষায় গালাগালি করে। আপনার বিশ্বস্ত, আপনার অন্যতম প্রধান আইনজীবী ব্যারিস্টার কায়সার কামাল ওসমান হাদির শুটারকে আদালত থেকে অযৌক্তিকভাবে প্রভাব খাটিয়ে জামিন করিয়ে আনেন, আর আপনি কবর জিয়ারত করতে যান। আপনার দলের মহাসচিব চেনে না, আপনার লোকজন কেউ জানা যায় যায়নি, আপনি কবর জিয়ারত করতে যান। এ থেকে প্রমাণিত হয় যে আপনার কবর জিয়ারত লোক দেখানো, আন্তরিক কোনো কবর জিয়ারত না। ঠিক আছে, লোক দেখানো কবর জিয়ারতে গিয়েছেন, কিন্তু যাওয়ার আগে ইনকিলাব মঞ্চ চমৎকার বার্তা দিয়ে দিয়েছে। ইনকিলাব মঞ্চ বলেছে যে তারেক রহমান আসবে, ইনকিলাব মঞ্চের নেতা যখন বক্তব্য দিচ্ছিলেন তখন কর্মীরা উত্তেজিত হয়ে যাচ্ছেন। তারেক রহমানের নাম শুনেই জনতা উত্তেজিত হয়ে যায়, না তাকে দরকার নাই, কে তারেক রহমান? কিন্তু ইনকিলাব মঞ্চের নেতৃবৃন্দ শান্ত করে বলেছেন যে না, তারেক রহমান আসবেন, আসুক। মানে এমন একটা অবস্থা, তারেক রহমানকে কবর জিয়ারত করতে দেওয়া ঠিক হবে না, অনেকটা এরকম পারসেপশন অনেকের মধ্যে ক্ষোভ থেকে। এটা অবশ্যই অনুচিত, কবর জিয়ারত যে কেউ করতে পারে, কিন্তু পারসেপশনটা এরকম। সেখানে ইনকিলাব মঞ্চ স্পষ্ট করে বলেছে যে আপনি আসবেন, আপনার কাছে আমার কথা থাকবে, আমাদের কথা থাকবে, ব্যারিস্টার কায়সার কামালকে বহিষ্কার করেন আর নীলুফার চৌধুরী মনিকে বহিষ্কার করেন। এর মানে হত্যার রহস্য উদ্ঘাটনের দাবিতে অবস্থান কর্মসূচি, সেখান থেকে বিএনপি নেতা নেত্রীদের দিকে ইনকিলাব মঞ্চের ইঙ্গিত, আর তারেক রহমান কবর জিয়ারত করতে যান, এর মানে হিসাব কিন্তু এলোমেলো হয়ে গেছে। ওসমান হাদির প্রতি বিএনপির সিম্পেথি আছে, এটা তারেক রহমান প্রমাণ করতে পারেননি, কারণ ওসমান হাদির পরিচয় তারেক রহমান দেশে এসেই ভুল দিয়েছেন। গণতন্ত্রের একজন সৈনিক বলছেন, আসলে গণতন্ত্রের জন্য আলাদা কোনো অ্যাচিভমেন্ট কন্ট্রিবিউশন ওসমান হাদির ছিল না। ওসমান হাদির রেলেভেন্স হচ্ছে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে একজন সৈনিক হিসাবে, অথচ এই শব্দটাই আধিপত্যবাদ বলেছেন, কিন্তু ভারতের আধিপত্যবাদ, তা আবার ওসমান হাদির ইস্যুতে আধিপত্যবাদ শব্দটা বলেননি। কিন্তু তারেক রহমানের পুরো বক্তব্যে আধিপত্যবাদ শব্দটা আছে, কিন্তু সে আধিপত্যবাদ কারা, ভারতকে ইঙ্গিত করেননি, এটা আমেরিকা, চীন এদেরকে ইঙ্গিত করে থাকতে পারেন। তো দর্শক, কবর জিয়ারত করতে এসেছেন, সেখানে অপ্রীতিকর পরিস্থিতি। সিনিয়র নেতারা মির্জা ফখরুল এক পাশে, সালাউদ্দিন আহমেদ এক পাশে, তারা যে পরিস্থিতি তৈরি করছে, এই ধাক্কা ধাক্কি যে আমি এখানে দাঁড়াই না, এখানে একজন, এই ঢাকা বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলরকে সুযোগ দাও, ভাইস চ্যান্সেলরকে তো আমরা আপনার জামাতি বলেন। তবে আমি প্রথমে বলেছিলাম বা আমার কাছে তথ্য ছিল যে ভিপি সাদিক কায়েম বা এদেরকে রাখা হয়নি, কিন্তু না, তারেক রহমান ভিপি সাদিক কায়েম বা ডাকসুর আরো গুরুত্বপূর্ণ নেতাদের রেখেছেন, কিন্তু ইনকিলাব মঞ্চের কাউকে একদম সামনে রাখা উচিত ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলরকে পাশে রেখেছেন, কিন্তু ভাইস চ্যান্সেলরকে তারেক রহমানের পাশে দাঁড় করাতে যে বিএনপি নেতাদের অনেক বেগ পেতে হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে মির্জা ফখরুল বলেছেন যে ভাইস চ্যান্সেলরকে কই পেছন থেকে তারেক রহমানের পাশে দাঁড় করাতে দাও, মানে এটা এটা কি কবর জিয়ারত না কোনো পলিটিক্যাল শোডাউন, রাজনৈতিক দুর্বৃত্তপনা, এরকম মনে হয়েছে।
তারেক রহমান অনেক বাধা বিপত্তি পেরিয়ে দেশের মাটিতে পা রাখার সঙ্গে সঙ্গে আগামী নির্বাচন নিয়ে যে অনিশ্চয়তা ছিল সেই অনিশ্চয়তার অনেকখানি কেটে গেছে বলে অনেকে মনে করছেন। মনে হওয়াটাই স্বাভাবিক, আমারও অনেকখানি সন্দেহ কেটে গেছে এমনটা বলতে পারি। কিন্তু আসলে কি কোনো ধরনের কোনো সংশয় নেই? কোনো সংশয় নেই এমনটা জোর দাবি নিয়ে বলছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব। আবার তার এগেনস্টে আন্তর্জাতিক গণমাধ্যম কি বলছে, কতটুকু নিশ্চয়তা অথবা অনিশ্চয়তা রয়েছে তারেক রহমান দেশে ফেরার পরেও নির্বাচনের ক্ষেত্রে? প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখলেন যে আসন্ন জাতীয় নির্বাচন ও গণভোট নির্ধারিত সময়েই অনুষ্ঠিত হবে, এ নিয়ে আর কোনো সংশয় নেই। রেকর্ড ভাঙা জনতা মৌসুমের সবচেয়ে তীব্র শীতকে উপেক্ষা করে তিনশো ফিটে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানকে স্বাগত জানাতে জড়ো হয়েছিল। এটি ছিল নির্বাচনের জন্য দেশের প্রস্তুতির স্পষ্ট প্রমাণ। আমরাও তেমনটা ভাবতে চাই, ভাবতে পারলে আরো ভালো হতো। কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমের কথা বলছিলাম, তারা কি বিশ্লেষণ করছে? আল জাজিরা আল জাজিরা তার একটি বিশ্লেষণাত্মক প্রতিবেদন প্রকাশ করেছে মাত্র কয়েক ঘন্টা আগে।
যার শিরোনাম হচ্ছে Bangladesh election, why B N P leader Tarique Rahman's return matters. বিশ্লেষণে বলা হচ্ছে, নানান ধরনের বিশেষজ্ঞদের মন্তব্য নিয়ে তুলে ধরে বলা হচ্ছে যে তারেক রহমানের প্রত্যাবর্তন বিএনপিকে শক্তিশালী করবে এবং বিশৃঙ্খলা ও সহিংসতার মধ্যে বাংলাদেশের রাজনীতিকে স্থিতিশীল করতে পারে। তবে একটা কিন্তু আছে, সেটি হচ্ছে কেবল যদি তিনি দেখান যে তিনি জনগণের সাথে সংযোগ স্থাপন করতে পেরেছেন। তার প্রত্যাবর্তন এমন এক সময় এলো যখন বাংলাদেশে রাজনৈতিক অনিশ্চয়তা ও উত্তেজনা তীব্রতর হচ্ছে। একজন সাবেক ছাত্রনেতা ওসমান হাদির হত্যাকাণ্ডের পরে ক্রমবর্ধমান যে সহিংসতা, দেশের শীর্ষ দুটি গণমাধ্যম জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া, একই সঙ্গে একজন হিন্দু ধর্মাবলম্বী মানুষকে পিটিয়ে পুড়িয়ে হত্যা করা, এমন সব রাজনৈতিক উত্তেজনা আরও গভীর হওয়ার ফলে নির্বাচনটি ব্যাহত হওয়ার আশঙ্কাও উড়িয়ে দেওয়া যায় না বা আশঙ্কা রয়েছে, এমনটাই বলছে আল জাজিরা। আল জাজিরা বলছে, তারেক রহমানের প্রত্যাবর্তন এবং তার ভাষণ দেশের রাজনৈতিক পরিস্থিতি শান্ত এবং পরিকল্পনা অনুযায়ী নির্বাচন অনুষ্ঠানের জন্য বাংলাদেশের গতি আরো জোরদার করতে সাহায্য করবে, জোরদার করতে সাহায্য করবে। কিন্তু শেষমেশ কি হবে? যদি যে সহিংসতা বাংলাদেশে চলছে, যে চরমপন্থার উত্থান বাংলাদেশে ঘটেছে, সেই চরমপন্থার বিরুদ্ধে তারেক রহমান যদি তার দৃঢ় অবস্থান প্রকাশ করতে পারেন, জনগণকে আশ্বস্ত করতে পারেন যে তিনি তাদের উদ্বেগ উৎকণ্ঠা হৃদয় দিয়ে অনুধাবন করেন এবং একটি স্থিতিশীল রাজনৈতিক ভবিষ্যতের জন্য কাজ করে যাবেন মনে প্রাণে, পাশাপাশি যদি দেখাতে পারেন যে তিনি দলীয় ব্যবস্থার উপর পূর্ণ বা দৃঢ় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে শাসন করতে প্রস্তুত, তাহলে রাজনৈতিক পরিস্থিতির উল্লেখযোগ্য উন্নতি হবে। এখানে বলা হচ্ছে একেবারে শেষে, কিন্তু তারেক রহমান যদি স্পষ্ট বার্তা দিতে ব্যর্থ হন তাহলে পরিস্থিতির অবনতি হবে। আল জাজিরার প্রতিবেদনটি বেশ বড়, আমি সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে আবার ভারত প্রসঙ্গটিও তুলে আনা হয়েছে। এখানে বলা হচ্ছে যে ঐতিহ্যগতভাবে ভারতের সাথে বিএনপির বেশিরভাগ সময় শীতল সম্পর্ক গেছে স্বাধীনতার পরে, এবং এটি স্পষ্ট হয়ে উঠেছে যে আমরা যেটি সবাই জানি, আল জাজিরা সেটি বলছে যে ভারত হাসিনা এবং তার আওয়ামী লীগকে তাদের অংশীদার হিসেবে পছন্দ করে। তার কিছুটা ব্যাখ্যাও এখানে তুলে ধরা হয়েছে যে দেশের বৃহত্তম ইসলাম।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে এখানে খালেদা জিয়ার বিষয় নিয়ে কথা হয় এবং তারেক রহমান কি কি পদক্ষেপ নিচ্ছেন এবং দেশের মধ্যে যে অনেক কার্যক্রম চালাচ্ছেন সেইগুলো নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো দেখে এবং তারেক রহমান খালেদা জিয়াকে নিয়ে আপনার মন্তব্য কি, আপনার মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।